মৃত্যুর কোলে ঢলে পড়া আয়ুষকে বাঁচানোর জন্য সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছে কুসুম। যে মুহূর্তে আয়ুষের পেট থেকে অঝরে রক্ত বেরোতে থাকে, তখনই আয়ুষ অচেতন হয়ে যাচ্ছে পরে পরে কুসুমের কোলে মাথা রেখে। আর তখনই কুসুম বলতে থাকে যে না, এইভাবে আমাকে এরকম করে এখানে বসে থাকলে চলবে না, আমাকে যত শীঘ্রই সম্ভব আয়ুষবাবুকে নিয়ে হসপিটালে যেতে হবে, আয়ুষবাবুর চিকিৎসা করতে হবে। এখন আমি কি করব? এখন কি গাঙ্গুলি হাউসে ফোন করব? তাহলে গাঙ্গুলি হাউসে যদি ফোন করি, ওরা এসে এখান থেকে আয়ুষবাবুকে নিয়ে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, তার থেকে বরং আমাকেই কিছু করতে হবে। তখন সেই ডেরা থেকে বেরিয়ে কুসুম চিৎকার করতে থাকে আর সবার কাছে সহযোগিতা চাইতে থাকে, প্লিজ আমাকে একটু আপনারা সহযোগিতা করুন না, না হলে মানুষটা মরেই যাবে। অবশেষে সেখানকার মানুষরা যখন কুসুমকে সাহায্য করে, অবশেষে সবাই মিলে যখন ধরাধরি করে আয়ুষকে অটোতে তুলে দেয়, ঠিক ঠিক সেই সময় অটোতে করে কুসুম আয়ুষকে নিয়ে যখন হসপিটালের দিকে রওনা হয়, তখনই হঠাৎ করে আয়ুষের ফোনটা বেজে ওঠে। আর সেই ফোনটা রিসিভ করে কুসুম বলতে থাকে, ঈশানবাবু, ঈশানবাবু, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? তখনই ঈশান অবাক হয়ে যায় আর বলতে থাকে, কুসুম তুমি, কুসুম তুমি ঠিক আছো তো? তোমার কোনো ক্ষতি ওই অজয় নামক ছেলেটা করতে পারেনি তো? আমার ক্ষতি করতে না পারলেও আয়ুষবাবুর অনেক বড় ক্ষতি করে দিয়েছে। আয়ুষবাবু এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে। আয়ুষবাবুকে আদৌ বাঁচাতে পারবো কিনা সে কথা আপনাদেরকে বলতে পারবো না। ঈশানবাবু, যত শীঘ্রই সম্ভব আপনি হসপিটালে পৌঁছানোর চেষ্টা করুন, কারণ আয়ুষবাবুকে ওই বদমাশ লোকটা ওর পেটে ছুরি মেরেছে আর আয়ুষবাবুর পেট থেকে এখন অঝরে রক্ত বেরোচ্ছে। আমি যে কি করব এখন কিছুই বুঝতে পারছি না। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কি হয়েছে, কি ব্যাপার? তখনই ঈশান বলতে থাকে যে আচ্ছা কুসুম, তুমি আমাকে একটা কথা বলো, ভাইদা এখন কেমন আছে? ও কথা বলছে তো? ও কি রকম আছে? ভাইদাকে তুমি হসপিটালে নিয়ে যাচ্ছ তো? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষকে হসপিটালে নিয়ে যাচ্ছে মানে? এই মেয়েটা কি বলার চেষ্টা করছে আমি তো কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে কি ঈশান, তুমি কি আমাকে একটু বলবে? তখনই ঈশান বলতে থাকে, মা আমাদের এখানে সময় লস করা চলবে না, যত শীঘ্রই সম্ভব আমাদেরকে হসপিটালে যেতে হবে। ভাইদা এখন ভালো নেই, ওই অজয় নামক ছেলেটা ভাইদাকে ছুরি মেরেছে আর তার ফলে ভাইদার অনেকটাই রক্তক্ষরণ হয়ে গেছে। ভাইদা এখন জ্ঞানে নেই, অচেতন হয়ে গেছে। আমরা যত শীঘ্রই সম্ভব ওখানে পৌঁছই। কুসুম ওখানে ভাইদাকে হসপিটালে নিয়ে যাচ্ছে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আমার ছেলের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু ওই অজয়কে আমি ছেড়ে কথা বলবো না, ওই অজয়ের আমি শেষ দেখে ছাড়বো। ও এখনো ভাবতে পারছে না যে ও ইন্দ্রাণী গাঙ্গুলির ছেলের দিকে চোখ বাড়িয়েছে। ওর সেই হাত আমি ভেঙে গুঁড়ে যতক্ষণ না শেষ করে দিচ্ছি আমিও নিশ্চিন্তে বসবো না। সেখানে দেবলীনা বলতে থাকে, এই অজয়টা এখন কি থেকে কি করে ফেললো, এখন যদি সকল সত্যটা ফাঁস হয়ে যায়, তাহলে ইন্দ্রাণী আন্টি আমাদের কখনো ক্ষমা করবে না। এখন আমি কি করব? আমার হয়তো এই বাড়িতে আর বউ হয়ে আসাটা হবে না। তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, আমাকেও তো দিদি বোধহয় এবার বাড়ি থেকে বের করে দেবে, এটাই আমার মনে হচ্ছে। এখন কি করব, কি হবে? তুমি বরং একটা কাজ করো, অজয়কে ফোন করো। তুমি যেটা করেছিলে সেটার বিপরীতে তো এটাই হলো। এখন যদি আয়ুষের কিছু হয়ে যায় তাহলে ও কি করবে? দিদি তো রীতিমতো ছেলে হারার শোকে পাগল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।